ছাদ বাগান থেকে দূরে ঢাকা চট্টগ্রাম হাই রোড, গাড়ির আওয়াজ দেখতে শুনতে পাচ্ছেন, দূরে দৌড়িয়ে যাচ্ছে গাড়ি, স্পিডে গাড়ি চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ছাদ বাগানে বাউকুল, যেটা আপেল কুল বলে, সে আপেল কুলে দেখতে পাচ্ছেন ফুল আসছে, ফুল আসতে শুরু করেছে আপেল কুল। 12 মাসে আমরা, 12 মাসে আমরা ধরে থাকে। এই ফুল দেখতে পাচ্ছেন, আবার আমরাও আছে এভাবে, আমরা বড় হচ্ছে, এই যে দেখেন বড় আমরাও আছে, বড় আছে, ছোট আছে, এইভাবে আমরাগুলি। মালবেরি, মালবেরি দেখেন ফুল আছে, ফুল আসছে, কিছুদিনের ভিতরে এই ফুলগুলা, এই ফলগুলা পেকে যাবে, খেতে সুস্বাদু।